প্রতি বছরের মতো এবছরও পঞ্চসায়র ছট পুজো উৎসব কমিটির উদ্যোগে আয়োজিত হল সেবা ক্যাম্প। এবছর এই মহোৎসবের আয়োজন ছিল আরও বড় পরিসরে, যা এবার পদার্পণ করল তেরোতম বর্ষে। সেবামূলক এই উদ্যোগে সম্পূর্ণ সহযোগিতা করেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ বাহিনীর সভাপতি পল্লব কান্তি ঘোষ। উৎসব উপলক্ষে পঞ্চসায়র ঘাট জুড়ে ছিল ধর্মীয় অনুশাসন ও সামাজিক সম্প্রীতির মনোরম পরিবেশ। প্রচলিত রীতি মেনে সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করেন উপস্থিত ভক্তরা। রাজনৈতিক ও প্রশাসনিক মহলের বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে ছট পুজো সম্পন্ন হয় সুষ্ঠুভাবে। প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছিল কঠোর নজরদারির ব্যবস্থা, যাতে উৎসব নির্বিঘ্নে সম্পন্ন হয়। স্থানীয়দের সহযোগিতায় ও প্রশাসনের তৎপরতায় এবারের ছট পুজো উৎসব সাফল্যের সঙ্গে শেষ হয়। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছর আরও বৃহৎ আকারে সেবা ক্যাম্প ও পুজো আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে আরও মানুষ অংশগ্রহণ করতে পারেন।
সব উৎসবকে আমরা আমরা তার অংশগ্রহণ করি, হিন্দি ভাষাভাষী হোক আর বাংলা হোক আর উর্দু হোক আর যাই হোক, সবের তো আছে। পশ্চিমবঙ্গে একটা এটা আলাদা একটা নজির যে আমরা সকলে সবাই উৎসবে আমরা অংশগ্রহণ করি। ব্যবস্থাপনা যেটা, তার মধ্যে আমরা সকল সমাজসেবী, আমরা যারা আছি, প্রশাসন, সবাই মিলিতভাবে আমরা কাজ করি। এটাই তো আমাদের সৌন্দর্য, এটাই তো আমাদের বিশেষত্ব, এটা আমাদের সংস্কৃতির এটা বিশেষত্ব।
Thank you sir.